এই যে দেখেন শুধু জং আর জং দেখছেন, এগুলা বাদ হয়ে যাবে। যদি ডিজাইন পছন্দ করতে ভুল করেন বাদ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন জং লাল হয়ে গেছে কয়েক দুই তিন বছরের ভিতরেই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আমার ইউটিউবে পেজে অনেকেই ফোন দেয়, ভাই এই কি ধরনের এসএস গেট গ্রিল তৈরি করব, এইসব বিষয়ের উপরে যে কি ধরনের মাল দিয়ে তৈরি করলে আপনার জিনিসটা নষ্ট হবে না, বা বাড়ি করবেন করবেন ভাবতেছেন বা করতেছেন কাজ করাবেন এসএস এর, তো কোন মালটা নষ্ট হবে না, কোন মালটাতে করলে ভালো হবে, এইটার উপরে আজকে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আপনারা আমার পুরোটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি ধরনের শিক্ষণীয় ভিডিও আমি দিয়ে থাকি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, যাতে আপনার উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। আপনারা এগুলা যদি বুঝেন তাহলে ভালো মাল তৈরি করতে পারবেন এবং আপনার মালটা কখনো নষ্ট হবে না। তো আমার প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটার নাম কাজ শিখি, যাতে আমার এই শিক্ষণীয় ভিডিওগুলা আপনারা দেখতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি যে কি ধরনের এই মাল দিয়ে আপনারা এগুলো তৈরি করবেন। তো আমি আমার চ্যানেলটার নাম হচ্ছে কাজ শিখি, যা থেকে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার আমার এই দোকানের ঠিকানা হালিম এস এস অ্যালুমিনিয়াম সঞ্চাল দেবিদ্বার কুমিল্লা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কি ধরনের গেট গ্রিল আপনারা তৈরি করবেন। যেমন বাস্তবে একটা আমার উদাহরণস্বরূপ, আমি পাঁচ বছর আগে সুন্দর মনে করে আমার বাড়িতে একটা গেট বানাইছিলাম এরকম। এই জিনিসগুলো দিয়ে আমি যদি আপনাদেরকে দেখাই, এই জিনিসগুলো দিয়ে তৈরি করছিলাম, যার কারণে আমার এই গেটটা এখন জং এসে গেছে বা ময়লা আটকে যায়, পরিষ্কার করা যায় না। তো এই ধরনের একদম সিম্পল গেটের মাঝে আপনারা এই গেট তৈরি করবেন বা বারান্দা তৈরি করবেন, যাতে ময়লা পরিষ্কার করা যায়, জিনিসটা সুন্দর থাকে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখ এই ধরনের এই যে একদম বক্স, আপনাদেরকে আমি জিনিসটা যদি দেখাই, এটা দেখেন, এই ধরনের বক্স জাতীয় জিনিস দিয়ে আপনারা চেষ্টা করবেন, বা এরকম পাইপ দিয়া, যেমন এই যে এই যে দেখেন গ্রিলটা বানাইছি, এটার মাঝে কোনো ফুল নাই। আপনারা অবশ্যই ফুল ছাড়া ডিজাইন পছন্দ করবেন। যদি ফুল ছাড়া ডিজাইন পছন্দ করেন কি হবে, এটা নষ্ট হবে না, ঠিক আছে। ফুল ছাড়া ডিজাইন যদি তৈরি করেন, এই জিনিসটা কখনো নষ্ট হবে না, জং হবে না, ভাঙবে না, মচকাবে না। অথবা পাইপ বক্স অথবা পাইপ, মানে একদম অরিজিনাল যে জিনিসটাতে বানাবেন, এই ধরনের জিনিসটা কখনো বানাবেন না। আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন এই এই দেখবেন এই ধরনের জিনিস দিয়ে অনেক গেট তৈরি করা হয়। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে রাখছি যে এইগুলো বানাইলে কি হয়। এগুলা পাতলা জিনিস, একদম পাতলা জিনিস, এগুলা ভেঙা যায়, জং আইসা যায়, এগুলা ওয়ালিংয়ে কাইটা যায়। কিছুদিন পরে দেখা গেছে এটা এই এত ঘন হওয়ার কারণে এই জায়গায় এই জায়গায় আপনার ময়লা আটকায় যায়, এই জায়গাগুলো ময়লা আটকায় যায়, হাত দিয়ে পরিষ্কার করা যায় না, ঠিক আছে। এই কারণে এই ধরনের জিনিস দিয়ে আপনারা এই ধরনের ফুল কোনো সময় ব্যবহার করে গেট গ্রিল বারান্দা বানাবেন না। হ্যাঁ, কিছুদিনের জন্য সুন্দর লাগবে, যে সুন্দরের কারণে আপনারা এই গ্রিলগুলা বা গেটগুলা তৈরি করেন, এগুলাতে কিন্তু অনেক ক্ষতি হয় আপনাদের, ঠিক আছে? যা আপনারা বুঝতে পারবেন না, দুই চার পাঁচ বছর পরে আফসোস করবেন। আমার অনেক কাস্টমার এগুলা অনেক আফসোস করে যে আসলে ভাই আমরা এই কি তৈরি করলাম, এখন ওই ভিতরে ময়লা আটকা যায় বা জং হইসা যায় বা একদম কালচা হয়ে গেছে, পরিষ্কার করা যায় না, এই বিভিন্ন সমস্যা হয়। এই কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এই ধরনের সিম্পল ডিজাইন যেগুলোর মাঝে শুধু পাইপ অথবা বক্স, এই ধরনের ডিজাইনের মাঝে পছন্দ করবেন, ঠিক আছে? কোনো কোনো অবস্থাতে আপনারা এই ফুলওয়ালা কোনো গেট তৈরি করার চেষ্টা করবেন না। যদি করেন আপনি করতে পারেন, প্রাথমিকভাবে আপনার কাছে অনেক সুন্দর লাগবে, কিন্তু আসলে এটা আপনার জন্য অনেক ক্ষতির এক কারণ হয়ে দাঁড়াবে এক সময়। তো অনেকে আমাকে প্রশ্ন করে ভাই, ফোন দিয়া বিরক্ত করে যে ভাই আসলে কী ধরনের ডিজাইন বানাবো। তা আমি সাজেস্ট করবো আপনারা এই ধরনের সিম্পলের মাঝে, মানে এই ডিজাইনটার কথা আমি বলছি না, অর্থাৎ পাইপ অথবা বক্স, ঠিক আছে? এরকম পাইপ, এরকম পাইপ অথবা বক্স, এগুলারে বক্স বলে, ঠিক আছে? এটার বক্স বলে, এটারে বক্স বলে, এগুলারে রাউন্ড ডিজাইন পাইপ বলে, এবং পাইপ আছে পেইন্ট পাইপ। এই যে পাইপ এবং বক্সের মাঝে আপনারা গ্রিল গেট তৈরি করবেন, ঠিক আছে? কোনো অবস্থাতে এই ধরনের ফুল দিয়া গেট বা গ্রিল তৈরি করার চেষ্টা করবেন না। যদি করেন তাইলে প্রাথমিকভাবে সুন্দর লাগবে, আর পরবর্তীতে আপনার দেখা গেছে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। যা আপনারা অনেক জায়গায় দেখবেন যে প্রথম অবস্থায় খুব চাকচক্য, খুব সুন্দর লাগে, অনেকে খুব পছন্দ করে, এই করে সেই করে, দেখা গেছে এগুলার পরে আপনার থাকে না এই সুন্দরটা, ঠিক আছে? তো এই কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই ধরনের ডিজাইন অবশ্যই চেষ্টা করবেন যে এই এই ধরনের ডিজাইন তৈরি করার জন্য, ঠিক আছে? তাইলে আপনার এই জিনিসগুলা নষ্ট হবে না, ভালো থাকবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই যে দেখেন আমি এই যে আমার ঘরে আরো অনেক মাল আছে দেখাই, এই যে খুব সুন্দর, এই যে এইটা যদি আপনি ফুল লাগাইতেন, বল লাগাইতেন, এই লাগাইতেন, সেই লাগাইতেন, দেখেন এটা কিন্তু ঠিক যেরকম আছে একেবারে বহু বছর পরে এরকম থাকে। যদি একটু ময়লা হয় মশা দিতে পারবেন, একদম ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবো। আর যদি এখানে ফুল টুল থাকতো তাহলে কিন্তু আপনারা পরিষ্কার করতে পারতেন না, ভেকাত হইতো, ঠিক আছে? আর ফুলগুলা তো এমনিতেই নষ্ট হয়ে যায়। আপনার দুই চার পাঁচ বছর আগে যারা ফুলওয়ালা ডিজাইনওয়ালা বানাইছে আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখেন বা তাদের গেটগুলা গ্রিলগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার কথাগুলো সঠিক। যদি আমি আপনাদের কথাগুলো সঠিক বলে থাকি বা যদি আপনাদের কাছে ভালো লাগা থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক শেয়ার দিবেন। আমি আমার দোকান ঠিকানা ঠিকানা হালিম আছে অ্যালুমিনিয়াম সংকেল দেবিদ্বার কুমিল্লা। আমি লোহার এস এস এম এস ও থাই গ্লাসে কাজ করে থাকি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে দেখাই একটা ডিজাইন বই থেকেও যদি দেখাই যে আসলে আপনারা কি ধরনের, এই যে দেখেন আপনারা এই যে ডিজাইনগুলা, এই যে এই যে ফুলগুলো লাগাইছে দেখছেন, এই যে ফুলগুলা, এগুলা অবশ্যই একসময় দেখবেন ময়লা হয়ে যাবে, ভিতরে মাটি জমা যাবে, কুমাইরা বাসা বাঁধবে, পরিষ্কার করতে পারবেন না এবং বিশ্রী হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই ফুলগুলা ফাইটা যাবে, কালো হয়ে যাবে, জং আসবে। এগুলা দিয়ে কোনো সময় আপনারা আর এই ধরনের জিনিস তৈরি গেট গ্রিল বারান্দা তৈরি করবেন না, আমি যেটুকু মনে করি, ঠিক আছে? কারণ আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে, এই কারণে আমি বলতেছি। আপনারা কি ধরনের ডিজাইন তৈরি করবেন যদি আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন যে এই ধরনের ডিজাইন তৈরি করার জন্য, তাইলে আপনার অবশ্যই এই যে দেখেন, এটা দেখছেন নি, এটা কিন্তু একটা ডিজাইন, কিন্তু এটা সুন্দর, এটা আপনার কখনো নষ্ট হবে না, ঠিক আছে? এই ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু শুধু পাইপ এবং বক্সের মাঝে, এই ডিজাইনগুলো কখনো নষ্ট হবে না। আবার এই যে এই ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু ফুলের ডিজাইন, কিন্তু এটা লেজার কাটিং এর ফুল, এটাও কখনো নষ্ট হবে না। আপনি এই ডিজাইনটা তৈরি করতে পারেন। আমি কি কইছি আপনারা বুঝছেন কিনা আমি জানি না, যদি বুঝে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আমি বলতে চাচ্ছি, এই যে দেখছেন এটা একটা পাইপের ডিজাইন, বক্সের ডিজাইন, এই ডিজাইনটা করতে পারেন, এটা কখনো আপনার নষ্ট হবে না, বিশ্রী হবে না, এই ডিজাইনটা করতে পারেন। কিন্তু আপনারা যেই আমি যে আপনাদেরকে ফুলের ডিজাইনগুলো দেখাইলাম, ঠিক আছে, বারান্দা যদি দেখাই, হ্যাঁ, আপনারা এই যে দেখেন, এই যে ফুলটা, এই ফুলটা দেওয়ার চেষ্টা করবেন না, এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো করতে পারেন, এই ডিজাইনগুলো করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ ফুল ছাড়া, শুধু ফুল দিবেন না। আমার কথা যদি আপনারা বুঝতে পারেন, তাহলে এই যে যেমন নৈচা, এটা কখনো বানাবেন না, এই নৈচাগুলো রেডিমেড, ঠিক আছে? এই নৈচাগুলো রেডিমেড নৈচা, এগুলো কোনো সময় আপনারা বানাইবেন না, বানান আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি সাজেস্ট করবো এগুলো বানাইবেন না। এই যে দেখেন, এই যে ফুলটা, এই ফুলটা দিবেন না, এটা এটা রেডিমেড জিনিস, এগুলো ভালো না। তবে এই ডিজাইনটা আপনারা তৈরি করতে, এই যে বক্সটা দেখছেন, এগুলো তৈরি করতে পারেন। এই যে ফুলটা দেখছেন, এটা এইটা ভালো না, এই জিনিসটা চায় না, পাতলা, একদম পাতলা জিনিস, এগুলো নষ্ট হয়ে যায়। দুই চার পাঁচ বছর আগে যাদের এখানে লাগাইছে তাদের এখানে দেখবেন এগুলো খারাপ জিনিস, এগুলো লাগাবেন না। কিন্তু এই যে এই জায়গাটা, এই জায়গাটার মতন ডিজাইন তৈরি করবেন, এরকম পাইপের ডিজাইন, যে দেখেন এই যে এই যে পাইপ, এই পাইপের ডিজাইন তৈরি করবেন, এই ডিজাইনটাকে তৈরি করতে পারেন, কিন্তু আপনারা এই ধরনের ডিজাইন কখনো তৈরি করবেন না। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই কোন ধরনের ডিজাইন তৈরি করলে ভালো হবে, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যেমন আপনারা আমার চ্যানেলটাকে এই এই ধরনের ডিজাইন তৈরি করবেন, এই ধরনের ডিজাইন, বুঝছেন, এগুলা কখনো কিছু হবে না, ঠিক আছে, ভালো থাকবে, এই কারণে বললাম। এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা তৈরি করতে হবে, কিন্তু ফুলগুলো দিবেন না। এই ফুলগুলো দিলে যে সমস্যাটা মাঝে আপনারা পড়বেন, এই সমস্যাটা সাফার ভোগ করা লাগবে। এই ডিজাইনটা তৈরি করতে পারেন, এগুলা ভালো, এগুলা কিছু হবে না, অর্থাৎ দুই চার পাঁচ দশ বছর পরে কিছু হবে না। কিন্তু এগুলা আপনারা যদি এই ফুলগুলো দিয়ে তৈরি করেন তাহলে অবশ্যই এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু মাস্ট। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা S S M S ও থাই গ্লাস কাজ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো মাল দিয়ে তৈরি করার জন্য, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন।
এই যে দেখেন, এই দুই তিন বছর আগে এই গেটটা কোথা থেকে বানাইছে দেখছেন, এই যে ওয়ালিংগুলা, জোড়াগুলা, এই যে দেখছেন এই ফুলগুলা, এই ধরনের ফুল দিয়ে কখনো আপনারা গেট তৈরি করবেন না। যত ফুল দেখবেন, যত চাকচিক্য দেখবেন, সুন্দর দেখতেছেন এখন, এই ধরনের এই সমস্যাগুলো আপনাদের হবেই। অতএব আমি বলবো যে এরকম শুধু প্লেন পাইপ বা বক্স দিয়ে গ্রিল গেট যেটি আপনারা তৈরি করেন, এই ধরনের চিন্তা ভাবনা করবেন, এই ধরনের ফুল ব্যবহার করবেন না। আর এটা একদম বাজে দোকানদার থেকে করছে, এগুলো বক্সগুলো খুব খারাপ করে ফেলছে, বাজে পিলার দেওয়া লিঙ্ক করছে। দেখেন এই যে দেখছেন এই গেটটা কত সুন্দর, হুম, পাশাপাশি একই একত্রে এই গেটটা কত সুন্দর দেখছেন। এই ধরনের জিনিস আমরা তৈরি করবেন। এই যে পাইপ দেখছেন, শুধু পাইপের, এর মধ্যে কোনো ফুল নাই, কোনো স্টার অলিম্পিক কোনো ধরনের ফুল।